কিসলি কিতাম কিতাম বিসলাম গীতি। কি করে মাতলা? কি করে মাতলা? কি করে? এরে মাতলা রে, এরে মাতলা, এরে সাপ্পা নাশ করে দিয়া রে। এ খেতা তো ছিঁড়ে হালাইলি রে। আসাদুল, খেতা তো ছিঁড়ে হালাইলি। হ্যাঁ, আরেকজনে ঘুমায় আর এন্দে তুই খেতা ছিঁড়তাছস না আসাদুল? তুই তো ভালা না, তুই তো খেতাটা টাইনা ছিঁড়ে হালাইলি। এই আসাদুল, কালকে কই ঘুরবার গেছিলি রাইতে?